Hello guys, welcome back to my channel. তো আমরা দেখতে পাচ্ছ এক জায়গায় যাচ্ছি। তো আমরা একটা বিয়ে বাড়িতে এসেছিলাম। এই বিয়ে বাড়িটা দুপুরেই ছিল আর বিয়েটাও দুপুরে হয়েছিল। আজ আজকে রিসেপশন ছিল। তো দেখো আমরা বউকে গিফটটা দিয়ে আমরা এখানে বসেছিলাম। আজকে কিন্তু খুবই গরম পড়েছিল আর আমি স্কুল থেকে এসেই বিয়ে বাড়িতে চলে এসেছি, তাই আমার খুবই টায়ার্ড টায়ার্ড লাগছিল। তো দেখো এখানে আমরা বসেছিলাম, আমি, আমার মা দেখো চুল ঠিক করছিল। তা আমরা বসে বসে হাওয়া ছিল, হাওয়া খাচ্ছিলাম। তারপরে দেখো আমরা খেতে চলে এসেছি। খাওয়ার মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, আর ওগুলো বললাম না। তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাচ্ছি, তাই জন্য দেখো আমার বাবা গাড়িটা বের করে নিচ্ছে। তো আর দেখো এখানে কতগুলো মাইক, রাতেরবেলা ডিজে বাজবে আর সবাই নাচ করবে। তো দেখো আমরা সবাই মিলে এবার বাড়ি চলে যাচ্ছি। সবাই বললাম কেন, কারণ আমার কাকা কাকি ও বুনুও এসেছিল। তো দেখো রাস্তার ভিউ দেখতে দেখতে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। তো আজকের মতো বাই বাই, আবার পরের ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.